আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা স্মার্ট চয়েসে দেখাবো শীতের জন্য বড় হাতার কিছু ড্রেস কাজ করা কটনের মধ্যে যারা চান, এবং আজকে অফার প্রাইসে যাবে নয়শো থেকে শুরু করে এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ড্রেস থাকবে, বিভিন্ন সাইজের পাবেন আপনারা।
স্মার্ট চয়েস,
আড়ং বুটিক্সের মধ্যে দেখেন গলায় কাজ থাকছে, হাতে একটা সুন্দর মোটা প্যানেল আছে, এর নিচেও প্যানেল আছে, ঠিক আছে।
একটু কাজ থাকবে গলায়, হাতায় প্যানেল থাকবে, নিচেও প্যানেল থাকবে, ঠিক আছে? এগুলো প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাওয়া যাবে।
প্রাইস হবে নয়শো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, ফর্টি সিক্স পর্যন্ত। এই একটা কালার হবে,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, প্যান্ট দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
প্যান্ট যে চড়
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ফর্টি সিক্স পর্যন্ত। খুচরা পাইকারি দুইটাই পাবেন আমাদের কাছে।
ভাইদের কাছ থেকে খুব
হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, নাম্বার দেওয়া থাকবে।
ওকে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোলসেলের জন্য যোগাযোগ করবে।
আড়ং বুটিক্সের উপরে একেবারে যারা খুব সফট কমফোর্টেবল করতে চান তাদের জন্য, কটন ফেব্রিক্সের উপর আর কি।
আড়ং বুটিক্সের মধ্যে, হ্যাঁ, কটন ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্ট,
এটা ওড়নাটা একটা ওড়না, সবগুলো ওড়না এরকম বড়, এই বিশাল ওড়না, ঠিক আছে?
এই দেখেন
নয়শো পঞ্চাশ।
বিশাল ওড়না, নয়শো পঞ্চাশ। এটা দেখেন
এই একটা হবে একটু ভারীর উপরে কাপড়টা, পার্টি লুক দিবে আর কি, right.
ভারীর মধ্যে, উইন্টার উইন্টার ফ্রেন্ডলি না, winter friendly, okay, winter friendly কিছু পার্টি ড্রেস।
pant, এই হাতাটা কিন্তু একটু স্টাইলিশ,
একটু আপনার এই যে বাংলা লিঙ্ক ডিজাইন বলে কিন্তু এটাকে, এই যে দেখেন একটু কাট করা, ওড়নাটা কন্ট্রাস্টে হবে।
হ্যাঁ রাইট। ওড়নাটা হবে কন্ট্রাস্টের উপরে, এই যে ওড়নাটা। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
নয়শো পঞ্চাশ টাকা পাবেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
একটা হবে ব্লুর উপরে
এটা দেখেন ব্লুর উপরে হবে, প্যান্ট হবে ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, ওড়না একটা হবে,
এটা দেখেন
এটা ছোট সাইজ খুলেছি, থার্টি সিক্স, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেয়া যাবে, কাটচুপি কাজ করা।
এই ড্রেসটার প্রাইস শুধু এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, বড় ওড়না পেয়ে যাবে।
বড় ওড়না পঞ্চাশ টাকা, একটু কোয়ালিটিপূর্ণ, খুবই বেটার জিনিস।
এটা দেখেন, এটাও এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এই যে হাতার ডিজাইন, আরেকটা হাতার ডিজাইন, প্যান্ট, এই যে হচ্ছে ওড়না, ঠিক আছে?
ওকে, প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। এই দেখেন
কালারটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা কালার, এগুলো কালার অ্যাভেলেবেল না তো।
সুন্দর একটা কালার, ডিফারেন্ট, হ্যাঁ, এই বসানো, ডলার বসানো, স্টোন বসানো।
প্যান্ট সফট, খুব সফট একটা ফেব্রিক।
এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে আপনার ওড়নাটা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, নয়শো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজের পেয়ে যাচ্ছেন এগুলো, দাম ছিল মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা হবে লাইট কালারের উপরে, প্রিন্টের উপরে একটু ফ্লাওয়ার প্রিন্ট,
আচ্ছা, এই যে দেখেন প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এই ড্রেসটা কিন্তু নতুন এবং সুন্দর দেখতে, পাজামা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
প্যান্ট কালারটা খুবই সুন্দর একটা কালার, ওড়না থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা দেখেন, এটার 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 প্রাইস হবে এক হাজার পঞ্চাশ, কাটচুপি কাজ করা, ওড়না ম্যাচিংয়ে, পাজামা কন্ট্রাস্টে।
এটা এক হাজার পঞ্চাশ। কারচুপি কাজ করা উপরে, হ্যাঁ এখানটা এক হাজার পঞ্চাশ কাজ করা, হ্যাঁ। এই হচ্ছে প্যান্ট,
এটা দেখেন,
প্যান্ট,
প্যান্ট, ওকে, ওড়না।
এই যে ওড়না, ওড়নাটা একটু ওপেন করে দেখাই আমি ছোট করে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা আর এটা একটু চেঞ্জ আছে, এটা পড়বে এগারোশো পঞ্চাশ।
এই যে দেখেন, ওকে, এগারোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস, এমব্রয়ডারি করা।
এগুলোর কাজ কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, খুবই সুন্দর করে করা, পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
প্যান্ট, এই যে ওড়না, বড় ওড়না,
দেখেন বড় ওড়না, ঠিক আছে, ওকে, দাম হবে এগারোশো পঞ্চাশ।
দিতে কালারটা খুবই সুন্দর,
সিকোয়েন্সের উপরে কাজ করা, ওকে, দেখেন পার্টি লুক দিবে, ওকে।
পার্টি লুক দিবে ড্রেসটা, যদিও সিম্পল বাট পার্টি লুক দিবে এটা আপনার। প্যান্ট, যে ওড়না, সেম বডির ওড়না,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ম্যাচিং এর মধ্যে থাকছে।
এগারোশো পঞ্চাশ,
দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স হবে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুব হিট একটা ড্রেস, কালারটা খুবই সুন্দর।
এটা দেখেন, নিচে এরকম আপনার কাজ করা আছে, উইন্টার ফ্রেন্ডলি এগুলো পার্টি ড্রেস।
প্যান্ট, এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট আর এটা হবে ওড়নাটা।
এই যে ওড়নাটা খুবই স্টাইলিশ একটা ওড়না, এগারোশো পঞ্চাশ।
দেখেন এগারোশো পঞ্চাশ হচ্ছে প্রাইস। এটা দেখেন
এটাও এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। নিচে সিকোয়েন্সের কাজ করা, উপরেও সিকোয়েন্সের কাজ করা ওড়না।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ওকে, প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস চেঞ্জ হবে।
এখন দেখাবো এগারোশো পঞ্চাশ, এই ব্ল্যাকের উপরে,
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা, এটা ব্ল্যাকের উপরে, ঠিক আছে,
খুব গর্জিয়াস। বাট এখন যেহেতু উইন্টার চলতেছে, যার কারণে প্রাইসটা একেবারেই রিজনেবল।
রিজনেবল হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, আচ্ছা এটা কাতান ওড়না, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে কাতান ওড়না, ঠিক আছে, বড় ওড়না, এটা এগারোশো পঞ্চাশ। যারা একটু সফট কমফোর্টেবল কিছু পড়তে চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন, একেবারে সফট একটা আইটেম।
ওকে, সুন্দর একদম, কাজটাও সুন্দর, হ্যাঁ, নিচেও এরকম কাজ করা।
নিচেও কাজ করা, নিচের প্যানেলও কাজ করা, এমব্রয়ডারি করা।
এত কাজ করা ড্রেস এত রিজনেবলে এগারোশো পঞ্চাশ টাকায় মাত্র, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাচ্ছে।
এগারোশো পঞ্চাশ, একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত। একটা
এই দেখেন, এটার অ্যানাদার কালার হবে, জি দেখেন। সো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালোই লাগছে।
প্যান্ট, একটা ড্রেসের প্রাইস কনসিডার করা হচ্ছে জাস্ট উইন্টারের জন্য এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি টু ডিফারেন্ট কালার যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য।
প্যান্ট উইন্টারের জন্য, ওকে, এগারোশো পঞ্চাশ। দেখেন একটু অ্যাশ অ্যাশ টাইপের একটা কালার, এখানে আপনার কাজ করা আছে, দেখেন
প্যান্ট স্কিন প্রিন্ট করা, সেম কাতান ওড়না, এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
প্যান্ট এটা, আর এটা হচ্ছে আপনার সুন্দর কাতান ওড়না। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডির আপুরা।
এই একটা, এটা প্রাইস ছিল আমাদের ষোলোশো পঞ্চাশ, এখন শুধু বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশের একটা গর্জিয়াস ড্রেস বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, thirty six to forty six.
ইয়েস, বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। pant, এই প্যান্ট আর এই
এটা হচ্ছে ওড়নাটা,
এগারোশো পঞ্চাশ, সিকোয়েন্সের কাজ করা পুরো বডিটা। এটা ছোট সাইজ খুলেছি, থার্টি সিক্স, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
এটাও কিন্তু একদম পার্টি ড্রেস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
প্যান্ট ম্যাচিং এ থাকবে, ওড়নাটাও সুন্দর, এটার তসর ওড়না, এই যে ওড়না, বড় ওড়না, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ, এগারোশো।
দেখেন পুরোটা এই জুড়ে কিন্তু কাজ, দেখেছেন? এটা হচ্ছে বড় ওড়না, দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, এটা এটাও এগারোশো পঞ্চাশের একটা ড্রেস হবে,
এই যে ব্রাইট লাইট যারা পড়তে চান তাদের জন্য, নিচে প্যানেলও কাজ করা, হাতাও প্যানেলে কাজ করা, এই যে, ঠিক আছে, বড় ওড়না, এগারো সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
সুন্দর একটা কালেকশন, ওকে, হাতাও প্যানেলে কাজ করা, ওকে, প্যান্ট এটা সেম বডির ওড়না পাচ্ছেন, দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এই একটা হবে
এটা দেখেন
ব্লু, এটা কিন্তু পুরোটা কাজ করা, এমব্রয়ডারি মিডল লক করা, কাতান ওড়না।
পুরোটাই কাজ করা, এমব্রয়ডারি, ওকে, প্যান্ট, এটা হচ্ছে ওড়না। দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এই একটা হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, এটা হচ্ছে প্যান্ট,
এই যে প্যান্ট, এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
বড় ওড়না, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও এক হাজার পঞ্চাশ,
এই দেখেন, এটাও হবে এক হাজার পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ
সো আজকের ড্রেসগুলো কিন্তু বেস্ট কালেকশন ছিল, একেবারে চিপ প্রাইসে ভিউয়ার।
প্যান্ট ওড়না।
একেবারে প্রত্যেকটা ড্রেসই অফার অফার প্রাইসে গেছে। স্মার্ট চয়েস থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।